শেরপুরে বিএনপি নেতা গোলাম জাকারিয়া বাদল হত্যার ঘটনায় পরিকল্পনাকারী বিএনপি নেতা ও কৃষক লীগ নেতা সহ তেইশ জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করা হয়েছে। মামলায় এখন পর্যন্ত তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারের পর রোববার সন্ধ্যায় আদালতে সোপর্দকৃতরা হলেন লালন মিয়া, সৌরভ মিয়া ও মুরাদ। তারা সবাই সদর উপজেলার রঘুনাথপুর ও খুনুয়া চরপাড়া এলাকার বাসিন্দা। মামলায় এক নম্বর আসামি করা হয়েছে শেরপুর সদর উপজেলার কামারিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও কৃষক লীগ নেতা নুরে আলম সিদ্দিকীকে। তিনি বর্তমানে কারাগারে আছেন। দুই নম্বর আসামি করা হয়েছে কামারিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক লুৎফুর রহমানকে। গত পঁচিশ ফেব্রুয়ারি আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় নিহত হন সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গোলাম জাকারিয়া বাদল। তিনি কামারিয়া ইউনিয়নের ভীমগঞ্জ গ্রামের বাসিন্দা এবং শেরপুর সরকারি কলেজের ছাত্র সংসদের সাবেক এজিএস ছিলেন। নিহত বাদলের স্ত্রী পপি বেগম জানিয়েছেন, আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিভিন্ন অপকর্মের প্রতিবাদ করতেন তার স্বামী বাদল। এজন্য দীর্ঘদিন ধরে তাকে হুমকি দেওয়া হচ্ছিল। এমনকি কিছুদিন আগে তার ওষুধের দোকানও ভাঙচুর করা হয়। খালেক হত্যা মামলার আসামি নূরে আলম সিদ্দিকী কারাগারে আছে। কামারিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক লুৎফুর রহমান কারাগারে গিয়ে নূরে আলমের সঙ্গে সাক্ষাৎ করে তার নির্দেশে পনেরো থেকে ষোলো জন সহযোগী নিয়ে জাকারিয়া বাদলকে কুপিয়ে হত্যা করে। মারা যাওয়ার আগে তার স্বামী বাদল সব বলে গেছেন বলেও জানান তিনি। শেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জোবায়দুল আলম জানান, মামলাটি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত চলছে। জড়িত সবাইকে গ্রেফতার করতে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.